চট্টগ্রামের মিরসরাইয়ের বঙ্গোপসাগর লাগোয়া এলাকাটি ফটিকছড়ি। এর গহীন অন্ধকার থেকে ভেসে আসছে স্নিগ্ধ বাতাস, কিন্তু বাতাসটা আজ ভারী। সেই বাতাসে ভেসে আসছে আহাজারি। কোনো এক অজানা আতঙ্ক ঘুরপাক খাচ্ছে। তার পাশেই এক বৃদ্ধ জেলে, নাম হাজী বশির উদ্দিন। ঘরের বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিলেন তিনি। তার কপালে চিন্তার ভাঁজ। হঠাৎ করে কাঁপতে কাঁপতে বলে উঠলেন, এই মাটির নিচে যে ইতিহাসটা লুকিয়ে আছে তার কোনো দলিল নেই। বাংলাদেশের বুকের ভেতরকার নিরাপত্তা। তিনি জানেন না ঠিক কোন সালে ভারতের Adani এসে এই জায়গাটা দখল করে নেয়। তিনি কেবলই জানেন যে জমিতে একসময় তার ছেলেরা মাছ ধরত, যে নদীর ধার ধরে হাঁটতেন তার স্ত্রী, সেই জমিতে এখন কেউ ঢুকতে পারে না। সে এক অবরুদ্ধ পরাধীনতার গল্প। শুরুটা ছিল 2015, বন্ধুত্বের নামে ভারতের হাতে দেশ তুলে দেওয়া। 2015 সালের জুন মাস, ঢাকা শহরে তখন অদ্ভুত উন্মাদনা। হাসিনার আমন্ত্রণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছেন বাংলাদেশে। সোনালী অধ্যায় নামে প্রচারণা চলছে টেলিভিশন চ্যানেল, ব্যানার ও ফেস্টুনে। গণভবনের এক গোপন বৈঠকে ভারত প্রস্তাব দেয়, বাংলাদেশে একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল চায় তারা, যেখানে তাদের নিজস্ব কোম্পানিগুলো কাজ করবে। তাতে হাসিনাও রাজি হয়ে গেলেন, যেন ভারতীয় প্রস্তাব মানা ছাড়া তার অন্য কোনো উপায় নেই। কারো চোখে সেটি ছিল রাষ্ট্রীয় বন্ধুত্বের প্রমাণ, আবার কারো চোখে তা ছিল রাষ্ট্রীয় আত্মসমর্পণ। প্রথমে রামপালে জমি দেওয়ার কথা হয়, কিন্তু মোদী প্রশাসন সেই জমিকে যথেষ্ট মনে করলেন না। ভারতীয় প্রতিনিধিরা বলল, রামপাল আমাদের স্ট্র্যাটেজিক প্রয়োজন মেটাতে পারবে না, আমরা চাই বঙ্গোপসাগর ঘেঁষা জমি, যেখানে সরাসরি জেটি বানিয়ে seven sisters এ মাল নেওয়া যাবে। তখনও কেউ পুরো অর্থ বুঝে উঠতে পারেনি। মিরসরাইয়ে Adani ও মোদির ফাঁদ। বাংলাদেশের ভূগোলে মিরসরাই এক কৌশলগত জোন। এর অবস্থান এমন যে এখানে সামান্য সামরিক দখল তৈরি করলেই পুরো দক্ষিণ পূর্বাঞ্চল বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন সহ সব আলাদা হয়ে পড়বে। আর এই অঞ্চলটাই sheikh hasina বিনামূল্যে তুলে দিলেন আদানি গ্রুপের হাতে। 900 একর জমি, যার এক পাশে বঙ্গোপসাগরের নীল বিস্তার, আরেক পাশে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। সামরিক বিশ্লেষকরা বলছেন, এই জমি যেন ভৌগোলিক হৃৎপিণ্ডের শল্য চিকিৎসা। চট্টগ্রাম বন্দর, সেনানিবাস, কক্সবাজার বিমান ঘাঁটি এবং পার্বত্য এলাকার রসদ সরবরাহের কেন্দ্রবিন্দু হিসেবেই কাজ করে এই স্থানটি। ফলে এটি যদি বিদেশিদের নিয়ন্ত্রণে চলে যায়, তবে শুধু নিরাপত্তা নয়, রাষ্ট্রীয় অখণ্ডতাই হুমকির মুখে পড়বে। 2017 সালে দিল্লি সফরে গিয়ে sheikh hasina সবকিছু চূড়ান্ত করে ফেলেন। আদানিরা দাবি করেছিল 1055 একর জমি। শেষ পর্যন্ত 900 একর জমি বরাদ্দ করা হয় ভারতের জন্য। আর এখানে লুকানো ছিল বিস্ময়কর কিছু শর্ত, যেমন যন্ত্রাংশের 65% আসবে ভারত থেকে, উন্নয়ন কাজ করবে শুধু ভারতীয় কোম্পানি, বাংলাদেশের শ্রমিক মোটেও প্রবেশ করতে পারবে না প্রকল্প এলাকায়, স্থানীয় প্রশাসনের কোনো তদারকিও থাকবে না। এমন চুক্তি দেখে উপস্থিত সাংবাদিকরা ফিসফিসিয়ে বলে, এটা কি অর্থনৈতিক অঞ্চল নাকি সীমান্তবিহীন এক ভারতীয় অঞ্চল হতে চলেছে?
আদানিরা এখানে শুধু একটি শিল্পনগরী গড়েনি, বানিয়েছে একটি কৌশলগত জেটি। বঙ্গোপসাগর থেকে মাল আসবে সরাসরি আদানির জাহাজে, এরপর সেই মাল যাবে ভারতীয় পূর্বাঞ্চলীয় রাজ্যে। বাংলাদেশ তা ব্যবহার করতে পারবে না। ট্রানজিটের নামে যেন একতরফা বাণিজ্য পথ। বাংলাদেশ এখানে শুধুই একটি করিডোর, না আছে রাজস্ব, না আছে নিয়ন্ত্রণ। জেটির অবকাঠামো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে বাংলাদেশের কোনো সংস্থা সেখানে প্রবেশই করতে না পারে। নৌপরিবহন মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া গড়ে ওঠে এই জেটি। অর্থনীতিবিদরা বলছেন, আধুনিক উপনিবেশের এক রূপ। সবচেয়ে বড় বিপদ, এটি সামরিক প্রয়োজনে ব্যবহারযোগ্য। যুদ্ধ পরিস্থিতিতে এটি হতে পারে ভারতের সামুদ্রিক টহল ও অপারেশন লঞ্চপ্যাড। sheikh hasina পতনের পর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসে। তারা দেখতে পায় মিরসরাইয়ের প্রকল্প কার্যত ফাঁকা পড়ে আছে। আদানির লোকজনও পালিয়ে গেছে। এলাকাবাসীরা আবার হাঁটতে পারছে সেই রাস্তায় যেখানে আগে কাঁটাতার টানানো ছিল। আরও ৭০০ একরের কোনো লিখিত চুক্তি না থাকায় সেটিও মুক্ত জমি হিসেবে ঘোষণা করে। কিন্তু মূল প্রশ্ন এখন একটাই, ৯০০ একর জমির ভবিষ্যৎ কি হবে? অন্তর্বর্তী সরকার ভারতকে চিঠি দিয়েছে ৮ মাস আগে। জানানো হয়েছে চুক্তি পুনর্মূল্যায়ন করা হবে, কিন্তু ভারত এখনও কোনো উত্তর দেয়নি। বিশেষজ্ঞদের মতে মিরসরাই হাতছাড়া হলে ভারতের পূর্বাঞ্চলীয় কৌশল ধসে পড়বে। বেজা কর্তৃপক্ষ ইতিমধ্যে চুক্তি বাতিলের প্রস্তাব দিয়েছে। গোয়েন্দা সংস্থা ও সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এটি কেবল অর্থনীতি নয়, বরং বাংলাদেশের ভিতর গড়া একটি বিদেশি সামরিক বাংকার। মিরসরাই এখন বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার শেষ লাইন। এটি যদি রক্ষা করা না হয়, আগামী দশকে দেশ আরও বড় ক্ষতির মুখে পড়বে। তাহলে কি হবে? বাংলাদেশ কি আদানির প্রকল্প বাতিল করে নিজেদের স্বাধীনতা রক্ষা করতে পারবে, নাকি ভারতের কূটনৈতিক চাপ ও অর্থনৈতিক প্রলোভনে আবারও ফাঁদে পড়বে? ১৮ কোটি মানুষ এখনও নিঃশব্দে সেই প্রশ্নের উত্তর খুঁজে বেড়াচ্ছে। দিনের পর রাত হলেই দূর সমুদ্র থেকে ট্রলারের শব্দ ভেসে আসে। মিরসরাইবাসীর বুকে ভয় জাগে। এ কি কেবলই মাছ ধরার জেলে, নাকি বাংলাদেশের বুকের ভিতর অদৃশ্য ভারতীয়দের অনুপ্রবেশের সংকেত? প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।